ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আগামীকাল হচ্ছে ধামাকা একটা দিয়ে দিব, কাতান শাড়ি হচ্ছে ৫০০ টাকা, অনলি ফর কাতান শাড়ি। অনেক সুন্দর সুন্দর কাতান শাড়িগুলো রয়েছে বিল্লাল এন্টারপ্রাইজের হেড শোরুমে। যে যেখান থেকে জয়েন্ট হবেন, যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখবেন, সবাইকে বলবো অনেক অনেক ধন্যবাদ। এত সুন্দর সুন্দর কাতান শাড়িগুলো দিচ্ছি বোন মাত্র ৫০০ টাকা করে। দেখেন সম্পূর্ণ আঁচলটা দেখেন, সম্পূর্ণ ডিফারেন্ট একটা আঁচল, কালারটাও সুন্দর, ডিজাইনটাও সুন্দর, একেবারে ডিফারেন্ট কোয়ালিটির জাম কালারটা। তারপর হচ্ছে থাকবে কি রয়্যাল ব্লু কালারটা, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন, মাত্র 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 ৫০০ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। তারপর হচ্ছে মিষ্টি কালারটা অনেক সুন্দর। তারপর এটা হচ্ছে মিষ্টি কালারের উপর অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন, প্রাইস দিচ্ছি মাত্র ৫০০ টাকা, অনলি ফর ৫০০। তারপর হচ্ছে যে এই কালারটা সুন্দর একটা কালার কম্বিনেশন, এটার প্রাইসও নাকি মাত্র ৫০০ টাকা। দেখলে কিন্তু হচ্ছে শাড়িগুলো প্রত্যেকটা শাড়ি চোখে লাগার মতো একটা শাড়ি হবে। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিব। লাল মেরুন কালারটাও অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন, সুপার হিট, এটার প্রাইসও পাচ্ছেন ৫০০ টাকার মধ্যে, চোখে লাগার মতো মাশাআল্লাহ। লাক্স পিঙ্ক কালারটা না বললেই হয় না, আপুদের রিকোয়েস্টের কালার থাকবে লাক্স পিঙ্ক কালার, সম্পূর্ণ মিনাকারি কাজ করা, অল ওভার কিন্তু হচ্ছে মিনাকারি কাজ করা পেয়ে যাচ্ছেন। এত সুন্দর সুন্দর শাড়িগুলো থাকবে ৫০০ টাকা মাশাআল্লাহ। এটা কিন্তু হচ্ছে অ্যাশ কম্বিনেশন, সুতাটা কিন্তু অ্যাশ কম্বিনেশন চলে আসবে লাক্স পিঙ্কের উপর মাশাআল্লাহ। এটার প্রাইসও নাকি মাত্র ৫০০। তারপর হচ্ছে ব্লু কালার, এটাও কিন্তু silver combination, oh my god, এটাও কিন্তু হচ্ছে ৫০০ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলবো অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। এই কালারটা কিন্তু হচ্ছে অনেক সুন্দর একটা colour combination, design colour combination best. সাথে কিন্তু হচ্ছে ব্ল্যাক কালার, সব আপুদের রিকোয়েস্টের কালেকশন থাকবে হচ্ছে ব্ল্যাক কালার। দেখেন ব্ল্যাক কালারটাও কিন্তু হচ্ছে অনেক সুন্দর, আর সাথে যদি সি গ্রিন কালারটা থাকে অনেক সুন্দর কালার কম্বিনেশনটা চলে আসবে, ডিজাইন কালার একেবারে বেস্ট। এটাও সেম প্রাইসে দিচ্ছি। তারপর হচ্ছে কি, এটা হচ্ছে আকাশি কালারটা হচ্ছে অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন। আর এগুলো কিন্তু হচ্ছে অনেক দামি মানের শাড়ি বোন, এগুলো কিন্তু রিটেল দোকান থেকে আপনার কিনতে হবে মিনিমাম ১২০০-১০০০ টাকা দিয়ে, আর আমরা দিচ্ছি মাত্র অর্ধেক দামে, মাত্র ৫০০ টাকা। অনেক আপুরা যে গায়ে হলুদের জন্য চাচ্ছেন একই কালারে, অবশ্যই আমাদের নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন, এটাও নিতে পারবেন। অ্যাশ কালারটা সবচেয়ে ফেভারিট কালার, এটার প্রাইসও নাকি ৫০০ টাকা। তারপর হচ্ছে থাকবে কি, এই দেখেন মাস্টার ইয়েলোর সাথে আপনার হচ্ছে maroon combination, just looking like a wow. শাড়ির জগতে এক অনন্য নাম Billal enterprise. যারা Billal enterprise থেকে শাড়ি কিনবেন অলওয়েজ বলতে হবে যে এত সুন্দর সুন্দর শাড়িগুলো পেয়েছি মাত্র ৫০০ টাকা দিয়ে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।